আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আজকে শহীদ পরিবারের সাথে মত বিনিময়ে সবাই উপস্থিত এই অঞ্চলের সম্মানিত সদিমণ্ডলী এবং শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ আপনারা আপনাদের প্রিয়জনকে কারো স্বামী হারিয়েছেন কারো ছেলে হারিয়েছেন কেউ ভাই হারিয়েছেন এই হারানোর বেদনা আপনারা যেভাবে বুঝবেন যে হারায়নি সে সেভাবে বুঝবে না নিঃসন্দেহে এটা অত্যন্ত কষ্টের একটি বিষয় অত্যন্ত ব্যথা এবং বেদনার একটি বিষয় তবে আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই জন্য খুশি হবেন যে প্রথমত এটা আল্লাহ তাল্লার ফয়সালা মৃত্যু যখন আসবে এক সেকেন্ডও কেউ আগাইতেও পারবে না এক সেকেন্ড কেউ পিছাইতেও পারবে না তবে আপনারা গৌরবান্বিত হয়েছেন আপনারা সৌভাগ্যবান যে তারা একটা ভালো কারণে জালিমকে উৎখাত করতে গিয়ে মজলুমের অধিকার আদায় করতে গিয়ে তারা যে জীবন দিয়েছেন এটার জন্য তারা আল্লাহর কাছে শহীদ হিসাবে আল্লাহ তালা তাদেরকে কবুল করুন আমরা দোয়া করি শহীদরা এমন সত্তর জন মানুষের জন্য সুপারিশ করতে পারে যাদের জাহান নামের ফয়সালা হয়ে গিয়েছে মানে নিশ্চিতভাবে তারা জাহান নামে যেত শহীদ সুপারিশ করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেন তাহলে আপনারা জান্নাতি মানুষের স্ত্রী হবেন কেউ জান্নাতি মানুষের বাই হবেন কেউ জান্নাতি মানুষের পিতা হবেন এটা হইল আপনাদের সবচেয়ে বড় পাওয়া সুতরাং আমাদের এই বাইরা যে কারণে জীবন দিয়েছেন তারা বৈষম্য মুক্ত ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ চেয়েছেন তারা মানুষের অধিকার চেয়েছিলেন এই চাওয়াটা তাদের কোনো অপরাধ ছিল না এটা তাদের যুক্তিসঙ্গত একটা অধিকার ছিল তাদের সংবিধান কর্তৃক একটা রাইট ছিল মানবতা মানবতাবিরোধী হাসিনা সরকার যেভাবে মানুষের উপরে চেপে বসেছিল সে তার ক্ষমতা ছাড়া তার কাছে মানুষের জীবনের কোনো মূল্য ছিল না সে পাখির শিকারের মতো মানুষকে গুলি করে হত্যা করেছে যেভাবে নির্বিচারে মানুষ কোন করেছে পৃথিবীর কোনো স্বৈরাচার এরকম তার জাতির লোকের বিরুদ্ধে ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে এইভাবে হত্যা করার নদীর পৃথিবীর ইতিহাসে নাই সুতরাং আজকে আমরা দাবি জানাবো এই খুনিদেরকে যেন অবিলম্বে চিহ্নিত করে খনিদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করে তাদেরকে যেন উপযুক্ত শাস্তি তাদেরকে যেন এমনভাবে শাস্তি দেওয়া হয় যেন এই ধরনের খুনের রাজনীতি এই ধরনের পৈশাচিক রাজনীতি এই ধরনের মানবতা বিরোধী রাজনীতি এই বাংলাদেশে যেতে আর কখনো না হয় বিশেষ করে শহীদদেরকে বিলম্বে। জাতীয় বীর হিসেবে ঘোষণা দিতে হবে আহতদেরকে তাদেরকে যথাযথ সম্মান দিতে হবে তাদেরকেও বীরের মর্যাদা দিতে হবে যে আমাদের এই সরকার এখনও কতজন আহত হয়েছে তাদের নাম তালিকা এখনও প্রকাশ করতে পারে নাই শহীদ এবং আহতদের নাম তালিকা প্রকাশ করতে হবে এবং আহতদেরকে তাদেরকে পূর্ণাঙ্গ চিকিৎসা দিতে হবে বাংলাদেশে চিকিৎসা করানোর কারণে যদি এখানে তারা পুরাপুরি সুস্থ না হয় বিদেশে নিয়ে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে আগস্ট বিপ্লবের মাধ্যমে যে ভাইরা আমাদের আহত হয়েছে তাদের একজনের কোনো কষ্ট দুঃখ আমরা কোনোভাবে মেনে নিতে পারি না পাশাপাশি শহীদ পরিবার আহত পরিবারকে এমন একটা ব্যবস্থা নিতে হবে যাতে করে তাদের পরিবারের কোনো অভাব অনটন না হয় তাদের খাওয়া পড়া চিকিৎসা তাদের লেখাপড়া সহ যা কিছু প্রয়োজন রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে এগুলো ব্যবস্থা করতে হবে আমরা সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি আমরা জামায়াত ইসলামী আপনারা দেখেছেন এই আন্দোলন শুরু হওয়ার পর থেকে যারা আহত হয়েছেন আমরা তাদের পাশে দাঁড়িয়েছি চিকিৎসার ব্যবস্থা করার চেষ্টা করেছি শহীদ পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি আমরা সাধ্যমতো শহীদ পরিবারকে সহযোগিতা করার চেষ্টা করছি আমরা এই আশ্বাস দিচ্ছি ইনশাল্লাহ রাষ্ট্র যা করে করবে কিন্তু আমরা জামায়াত ইসলামের পক্ষ থেকে আপনাদের পাশে আমরা থাকবেন সাল্লা আল্লাহ মাদ সাইদির মতো ব্যক্তিকে এই খুনি সরকার তাকে বিনা চিকিৎসায় চিকিৎসা ছাড়াই কিংবা অপচিকিৎসা দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করেছে শহীদ মালানা রহমান নিজামী রাহিমা প্রফেসর গুলাম আজম রাহিমা আলী মোহাম্মদ হাসানিদুর রাহিম মির কামারুজ্জামান কাউল্লাহ কামার উজ্জামানকে হত্যা করেছে এই সরকার সুতরাং আমরা খুনের বেতা বুঝি আমরা মানুষ হারানোর আত্মীয় স্বজন হারানোর অভিভাবক হারানোর বেতা আমরা সবচেয়ে বেশি বুঝি কারণ আমরা এই জালিমকে মোকাবেলা করতে গিয়ে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সুতরাং আপনারা আমাদের পরিবারের সদস্য আমরা আপনাদেরকে আমাদের পরিবারের সদস্য মনে করি আমাদের পরিবারের সদস্যদেরকে যেভাবে দেখব আপনাদেরকেও আমরা সেভাবে দেখব ইনশাআল্লাহ আপনারাও আপনাদেরকে অসহায় না ভেবে আমাদেরকে আপনাদের পরিবারের সদস্য হিসাবে গ্রহণ করে এখন থেকে যে কোনো বিষয়ে আমাদের সাথে পরামর্শ করবেন যোগাযোগ রাখবেন আমরা আপনাদের সাথে ছিলাম আছি এবং ইনশাল্লাহ থাকবো আমরা এর সাথে সাথে যেটা বলতে চাই আজকে এই ছাত্ররা গণমানুষ যে জীবন দিয়েছে জাস্টিস প্রতিষ্ঠার জন্য ন্যায় বিচারের জন্য আজকে সমাজের যেখানে যেখানে ইনজাস্টিস আছে। মফ জাস্টিস আছে সমাজের যেখানে যেখানে এখনো অনাচার দুরাচার ব্যবিচার মানুষ কোন হচ্ছে লুণ্ঠন হচ্ছে চাঁদাবাজি হচ্ছে এগুলোর বিরুদ্ধে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ হয়ে রুকে দাঁড়াতে হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষায় আজকে আমাদের ইস্পাত পাচির ঐক্য গড়ে তুলতে হবে এখনও যদি আমরা আমাদের নিজেদের লোকদের উপর অত্যাচার করি জলম করি চাঁদাবাজি করি লড়তরাজ করি কোন করি এখনও যদি থ্রেড দেওয়া হয় এই করা হবে সেই করা হবে তাহলে এই ধরনের স্পর্ধা যারা দেখাচ্ছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে একটা শক্তিশালী সুশৃঙ্খল সাহসী মানবিক রাজনৈতিক দল দরকার যেই দল মানুষকে বিপদে আপদে নিজেরা বিপদে থাকাকালীন সময়ে জামায়াত ইসলামীকে সাড়ে পনেরো বছর সবচেয়ে বেশি চাপে রাখা হয়েছিল জিরো টলারেন্সের রাখা হয়েছিল তারপর জামাত বন্যায় প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন দুর্ঘটনায় সবার আগে মানুষের কাছে ছুটে গিয়েছে জামাত বারো মাস মানুষের গরিব মানুষের আত্মকর্মসংস্থানের জন্য বেকার যুবকদের আত্মকর্মসংস্থানের জন্য জাকাত ফান থেকে কর্জা আসানা ফান থেকে জামাত সার্বক্ষণিক মানুষের উন্নতির জন্য পিছিয়ে পড়া মানুষের উন্নতির জন্য সমাজকে একটা ভারসাম্যপূর্ণ জায়গায় নিয়ে এসে একটা উন্নত সমাজে পরিণত করার জন্য জামাত ইসলামের সংগ্রাম করে যাচ্ছে জামাত Como até Nagio... ব্যাংক বিমা হসপিটাল স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি সামাজিক সংগঠন ক্লাব পাটাকার গড়ে তুলে এই সমাজ জীবনকে সব ধরনের ধ্বংসের হাত থেকে রক্ষা করে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করে যাচ্ছে এই জামাত ইসলামীর সামাজিক শক্তির পাশাপাশি যদি জামাতের হাতে রাজনৈতিক ক্ষমতা জামাতকে যদি এদেশের জনগণ এদেশের রাজনীতির জন্য এদেশের আগামী সরকার পরিচালনা করার জন্য জামাতকে যদি এদেশের জনগণ গ্রহণ করে নেয় জামাতের হাতকে যদি শক্তিশালী করে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি পাঁচ বছরের ভিত্তি to বাংলাদেশকে সম্পূর্ণরূপে দুর্নীতিমুক্ত করা বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা বাংলাদেশ থেকে সকল হত্যা কোন রাহ জানি অশ্লীলতা ব্যয়পনা বন্ধ করে একটা শান্তির সমাজ বিনির্মাণে জামাত ইসলামী তার সেই সক্ষমতা প্রকাশ করতে ইনশাল্লাহ সফল হবে সেজন্য আমরা সকলকে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য জামাত ইসলামীর দাওয়াতকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং জামাত ইসলামীকে সহযোগিতা করার জন্য আমরা দেশবাসীকে ওদাত্ত আহ্বান জানিয়ে আবারও আমাদের আমাদের এই গর্বিত শহীদ পরিবারের যেসব মায়েরা এসেছেন বোনেরা এসেছেন আমাদের শিশুরা এসেছে, আমাদের ভাইরে এসেছেন তাদেরকে আমার পক্ষ থেকে সাশ্রদ্ধ সালাম সম্মান শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদেরকে আমরা শুধু এটুকুই বলবো যে আপনারা বিশ্বের মধ্যে এখন একটা অত্যন্ত সম্মানীয় পরিবার হিসাবে শহীদের পরিবার হিসাবে শহীদের মা হিসাবে বাবা হিসাবে বা হিসাবে আপনারা যে সারা বাংলাদেশের মানুষের মধ্যে আলাদা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হয়েছেন এটি অনেক বড় একটি ব্যাপার আল্লাহ তালা এই দুনিয়াও আপনাদেরকে সুখে রাখুন শান্তিতে রাখুন সমৃদ্ধ রাখুন আপনাদের জন্য দেশ আছে রাষ্ট্র আছে সরকার আছে জামাত ইসলামী আছে জনগণ আছে আমরা সবাই মিলে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ এবং ইনশাআল্লাহ আপনারা আখেরা তো আল্লাহর পক্ষ থেকে জান্নাত নামক উপহার পেয়ে আপনারা ধন্য হবেন আমরা সন্ত্রাসের বিরুদ্ধে সন্ত্রাসীদের বিরুদ্ধে চাঁদাবাসের বিরুদ্ধে লোটারাদের বিরুদ্ধে আমরা সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ আমি আবারও আয়োজকদেরকে ধন্যবাদ জানাই আপনাদেরকে ধন্যবাদ জানাই কষ্ট করে এই সাত সকালে আপনারা এখানে আসার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের সাথে আমাদের যোগাযোগ অব্যাহতভাবে থাকবে সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও